বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানের নেতিবাচক দিক নিয়ে অনেক কথা হয়, কিন্তু তিনিও যে ৮-১০টা মানুষের মতো একজন সাধারণ মানুষ সেটা কোনো পত্রিকা বা টিভি চ্যানেলে দেখানো হয় না। তাই এবার শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাসের কাছে জিজ্ঞেস করা হলো মানুষ হিসাবে কেমন শাকিব খান, আর অপুও কোনো রাগঢাক না রেখেই বললেন শাকিবের দোষ গুণ। শাকিবের দোষ বলতে গিয়ে অপু প্রথমেই বলেন শাকিব খুব কম কথা বলেন, আর যখন রেগে যান তখন হাজার চেষ্টা করেও তার রাগ ভাঙানো যায় না, আর যখন কাজ করেন তখন শত চেষ্টা করেও তাকে কাজ থেকে উঠানো যায় না। এছাড়া অপু আরও বলেন শাকিব কাজের কারণে এখন ছেলে আবরাম খান ও স্ত্রীকেও বেশ সময় দিতে পারেন না, যেটাকেও অপু একটা নেতিবাচক গুণ হিসেবেই বললেন। তবে শাকিবের পজিটিভ দিক বলতে গিয়ে সর্বপ্রথম অপু বললেন শাকিব খুব ভালো একজন মানুষ, কম কথা বললে কি হবে, যখন শাকিবের মন ভালো থাকে তখন তিনি বাড়িতে একজন কমেডিয়ান হয়ে যান, সবাইকে হাসাতে হাসাতেই মেরে ফেলেন, নিজের মা, শাশুড়ি, স্ত্রী অপু, বোন সবাইকেই হাসাতে থাকেন। এছাড়া শাকিব তার ছেলে আবরাম খান জয়কে খুবই ভালোবাসেন, তাই সুযোগ পেলেই তার সাথে খেলা করেন। দর্শক, বাংলাদেশে এখন একটা চল হয়ে গেছে সাবেক কিছু নায়ক নায়িকা একসাথে হয়ে যৌথ প্রযোজনার বিরুদ্ধে আন্দোলনের চাইতে শাকিবের বিরুদ্ধে আন্দোলন করেই সময় কাটাচ্ছেন। নায়িকা নিপুণের মতো কেউ কেউ আবার শাকিব অপুর মধ্যে সমস্যা সৃষ্টি করার জোর চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু অপু পরিষ্কার করেই বলেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর দান, তাই কেউ চাইলেই তা ভাঙতে পারবে না। দর্শক, আপনি কি অপুর মতামতের সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান অপু বিশ্বাসের প্রতিটি তাক লাগানো খবর আর ভিডিও চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।